আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ টমেটো দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পাকা পাকা টমেটো, তাহলে ওই ব্যক্তির পরিবারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁচা টমেটো, তাহলে ওই ব্যক্তি কোনো কাজ করতে গেলে ওই কাজে বাধা আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন টমেটো খেতে, তাহলে ওই ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে অসুস্থ থাকলে সে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন টমেটো কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে নতুন কোনো সুযোগ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন টমেটো বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজের বা কর্মের ফল খুব শীঘ্রই পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা টমেটো, তাহলে ওই ব্যক্তি কোনো হতাশায় নিমজ্জিত হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন টমেটোর ক্ষেত, তাহলে ওই ব্যক্তি ভবিষ্যতে ভালো কিছুর লাভবান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন টমেটো ভুরানো আছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ভালো ফল পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।